6:30টার মধ্যে বেরিয়ে পড়বে, দেখা যাক রেডি হয়েছে কি হয়নি। আমার টোটাল ট্রিপটা কমপ্লিট হয়ে গেল। জিজ্ঞেস করে নেই কেমন হয়েছে টোটাল ট্রিপটা।
সত্যি কথা বলতে সুপার ক্লাস। আমরা যেভাবে ঘুরেছি, সত্যি কথা বলতে কি বলুন তো, আমরা না খুব শর্ট টাইমে এসেছি, ঠিক আছে, আমাদের হাতে সময় খুবই কম ছিল। আমরা দাদাকে বলি, দাদা আমাদের একটা প্ল্যান বলুন যে কোন কোন জায়গা আপনি পুরো ঘোরাতে পারবেন। দাদা সেই মতো করে পুরো প্ল্যান করে মোটামুটি সব জায়গা পুরো কভার করে আমাদেরকে আজকে এনজেপিতে ড্রপ করতে যাচ্ছে। মানে আমরা পুরো স্যাটিসফাই, ফুল স্যাটিসফাই। মানে রেকমেন্ডেড করলে আমি বাবাইদাকেই করবো।
আমরা খুব শর্ট টাইমের মধ্যে সত্যিই এসেছি, নাহলে আর একটা দিন থাকার ইচ্ছা ছিল। যা সুন্দর জায়গা, ছেড়ে আসতে একদম ইচ্ছা করছিল না। কিন্তু তোমরা যখনই আসো দাদার সাথে, মনোজদার সাথে কন্ট্যাক্ট করে নিও।
ভালো লেগেছে, খুব এনজয় করেছি।
আবার আসবে তো?
হ্যাঁ, অবশ্যই।
নিশ্চয়ই।
আসলে তো তোমার সাথেই কন্ট্যাক্ট করবো।
আমরা যেহেতু প্রকৃতিকে ভীষণ ভালোবাসি, তো অবভিয়াসলি আমরা আবার আসবো। কিছু কিছু জিনিস তো মিস করে গেছি শর্ট টাইমে আসার জন্য।
Like, comment and subscribe. Thank you. তো সময় বেজে গেছে 6:12। গেস্ট বলেছিল 6:30টার মধ্যে বেরিয়ে পড়বে, দেখা যাক রেডি হয়েছে কি হয়নি, একবার ফোন করে নেই।
আমরা খুব অল্প সময় কাটালাম, বাট আজকে লাস্ট ডে আমাদের। দুঃখের সাথে জানাতে হচ্ছে,
খুব খারাপ লাগছে, মনটা সত্যি খুব খারাপ লাগছে,
দুঃখের সাথে জানাতে হচ্ছে ব্যাপারটা।
ছেড়ে যেতে ইচ্ছা করছে না এই এলাকা, কিন্তু কিছু করার নেই,
কাজে তো সেই ফিরতে হবে
ফিরতে তো হবেই, আবার আসবে।
নিশ্চয়ই। আবার কখনো স্কোপ পেলে আমরা অবশ্যই আসবো।
আবার আসবো।
সেই লেগে সিঁড়িটা দেখো একবার, অসম ভিউ।
প্রোমো করো
হ্যাঁ, ভিডিওটা ছাড়বো এখানে। এখানে যে ভিউটা আছে না, খুবই সুন্দর ভিউ।
সত্যি তাই, ওই জন্য খুব সুন্দর একটা জায়গা, তাই এখানে বসে একটু টাইম স্পেন্ড করছি।
এটা সত্যি অসাধারণ।
জায়গা বাট এই জায়গাটা একটা অন্যতম জায়গা যেখানে এলে মনটা অনেক, পাহাড়ে ছিলাম কয়েকদিন ধরে, বাট এই জায়গাটা একটা অন্যতম জায়গা যেখানে এলে মনটা অনেক শান্ত হয়ে যায়। সত্যি ভীষণ ভালো, খুবই ভালো লাগলো।
ম্যানেজ করে নেবো, কিন্তু আমি যেতে রাজি আছি এখনই তোমাদের সাথে।
হ্যাঁ,
কিন্তু বাকি কেউ যেতে চাইলে আমি আবার যেতে পারি।
আবার চলো দার্জিলিং এ।
চলো আবার বেরিয়ে যাই আমরা।
এত সুন্দর জায়গা, সত্যি আমি যেতে ইচ্ছা করছে না,
সত্যি যেতে ইচ্ছা করছে না,
আর ভাল লাগছে না,
মনটা সত্যি একটু খারাপই লাগছে।
মন খারাপ হয়ে গেছে।
রোদ লাগছে।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়েন, আর নেক্সট ভিডিও দেখার জন্য ফলো করে দিয়েন, আর আমার সাথে ট্যুর করার জন্য ইনবক্স করুন।